এই মুহূর্তে যারা দুবাইতে রয়েছেন প্রত্যেকের জন্যই ভিডিওটা ইম্পর্টেন্ট, হোক সেখানকার স্থায়ী বাসিন্দা বা লোকাল আমিরাতি, হোক সে বিজনেসম্যান বা আমাদের মতো লেবার, প্রত্যেকের জন্য ভিডিওটি ইম্পর্টেন্ট। আজকে আমি কথা বলবো ইউএই পাস নিয়ে। ইউএই পাস কী করে তৈরি করতে হয় বা এটা কী জিনিস, কী কাজে লাগে। ইউএই পাস হলো এটা একটা ডিজিটাল পাস বা আইডেন্টিটি, মানে আপনার পরিচয়পত্র, সেটা ডিজিটাল হবে। এটা আপনার সব জায়গায় যে কোনো গভর্নমেন্টের ওয়েবসাইটে, দুবাইয়ের বা আমিরাতের যে কোনো গভর্নমেন্টের ওয়েবসাইটে, ওখানে কী হয়, প্রত্যেকটা ওয়েবসাইটে আলাদা আলাদা করে আপনাকে সাইন আপ করার জন্য জিমেল দেওয়া থাকে বা মোবাইল নাম্বার দেওয়া থাকে। কিন্তু আপনার যদি ইউএই পাস করা থাকে, ওখানে আলাদা একটা অপশন দেওয়া থাকে, তার মধ্যে আপনি ইউএই পাস দিয়ে ডাইরেক্ট লগ ইন হতে পারবেন। আপনাকে বারবার জিমেল আইডি মানে দিয়ে, ইমেল আইডি দিয়ে অন্যান্য জায়গায় বারবার নানা রকমের আইডি বানিয়ে আপনাকে আর লগ ইন করতে হবে না বা সাইন আপ করতে হবে না। আপনাকে ইউএই পাস দিয়ে সমস্ত গভর্নমেন্ট যে ওয়েবসাইটগুলো আছে সেগুলো আপনি অ্যাক্সেস করতে পারবেন। এছাড়াও এই পাস বা ইউএই পাস দিয়ে আপনি চাইলে ওখান থেকে মানে বিল, যে কোনো রকমের বিল পেমেন্ট করতে পারবেন, নিজের ফাইন, কত কোনো জায়গায় কোনো ফাইন থাকলে সেটা এ করতে পারবেন, পে করতে পারবেন, লেবার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে, নিজের কন্ট্রাক্ট বা ভিসা এটা চেক করতে পারবেন, ইন্স্যুরেন্সের বিভিন্ন পলিসি এখান থেকে করতে পারবেন। আর সেই সঙ্গে কিছু জরুরি ডকুমেন্ট আপনি এখানে আপলোড করে রাখতে পারবেন, প্রয়োজন আপনার কাজে লাগতে পারে। এবার আসুন দেখে নিই কী করে মোবাইল থেকে ইউএই পাস তৈরি করতে হয় একদম খুব সহজে। সবার প্রথম আপনাকে প্লে স্টোর থেকে ইউএই পাস এই অ্যাপটি ডাউনলোড করতে হবে। করে নিয়ে ওপেন করে নিন। তো কিছুক্ষণ লোডিং হওয়ার পরে আপনার সামনে ল্যাঙ্গুয়েজ অপশান আসবে, তো আপনি ইংলিশ চয়েস করে নেবেন। ইংলিশ চয়েস করে নেওয়ার পরে খানিকক্ষণ লোডিং হওয়ার পরে এই অ্যাপটা কি কাজে লাগে এরকম একটা ইন্টারফেস দেওয়া থাকবে। আপনি চাইলে সরিয়ে সরিয়ে দেখতে পারেন, নাহলে সোজা একদম কন্টিনিউতে ক্লিক করে দিন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে দেওয়া থাকবে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। নিচেরটা কিন্তু যাদের অ্যাকাউন্ট আগে থাকতে করা আছে তাদের জন্য, আপনাকে ওপরে যেটা কালো দাগ আছে ওখানটা ক্লিক করতে হবে। ক্লিক করলে সোজাসুজি আপনাকে এখানে এই এই জাস্ট ক্রস করে দিন, উপরে ক্রস থেকে ক্রস করে দিন। And I have to terms agree this terms and condition, এটাতে ক্লিক করবেন। ওটা ক্লিক করে অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। উপরেরটা হচ্ছে রেসিডেন্স, যারা আমার এখানে আছে তাদের জন্য, নিচেরটা হচ্ছে ভিজিটার, যারা ঘুরতে আসেন। তো উপরেরটা ক্লিক করবেন, করার পরে স্ক্যান নাও, এই স্ক্যান নাওয়ে ক্লিক করলে আপনার এমিরেটস আইডির পিছন দিকটা, যেদিকে সিম কার্ডের মধ্যে দেওয়া আছে ওই দিকটা আপনাকে স্ক্যান করতে হবে এখানে, মানে ছবিটা তুলতে হবে আর কি। তাই পিছন দিকটা দেখুন, এমিরেটস আইডির পিছন দিকটা, এটা ছবিটা তুলে নিন। নেওয়ার সঙ্গে সঙ্গে ওরা কী করবে, ওখানে আপনার ডিটেলস দিয়ে দেবে। আমার তো আগে থাকতেই করা ছিল, এটা একটা আমার বাংলাদেশি ভাই আমাদের কোম্পানিতে কাজ করে, তার এটা ডিটেলস পুরো এখানে দেওয়া আছে, দেখে নিন। তার অ্যাকাউন্ট করার সময় ভিডিওটা বানিয়েছিলাম আমি। তো পুরোপুরি মিলিয়ে নেবেন, মিলিয়ে নেওয়ার পরে নিচে কনফার্ম আছে, এই কনফার্মে ক্লিক করবেন। সব কিছু মিলিয়ে চেক করে দেখে নিন। দেখে নিয়ে কনফার্মে ক্লিক করে এখানে চাইবে আপনার মোবাইল নাম্বার আর চাইবে ইমেল আইডি। তো এই দুটো যেন চালু থাকে, এখানের নাম্বার দেবেন আর এখানে ইমেল আইডি যেটা চালু আছে সেটা দেবেন। দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পরে প্রথমে মোবাইল নাম্বারে একটা মেসেজে ওটিপি যাবে ছয় অক্ষরে, ওটা বসিয়ে দিন। বসিয়ে দেওয়ার পরে ক্লিক করে দিন। তারপরে ইমেল আইডিতে একটা ছয় অক্ষরে যাবে ওটিপি, ওইটাও বসিয়ে দিন। ইমেল আইডি চেক করে যেটা দিয়েছিলেন চেক করে বসিয়ে দিয়ে কন্টিনিউতে ক্লিক করে একটা পাসকোড চাইবে, মানে অ্যাপটার পাসকোড, অ্যাপের জন্য যে পাসওয়ার্ড আর কি, চার অক্ষরে একটা পাসওয়ার্ড যা ইচ্ছা দিয়ে দিন একটা। দিয়ে দেওয়ার পরে এবারে ভেরিফাই নাও, ভেরিফাই নাওতে ক্লিক করলে আপনার যে মুখ, যে মানে চেহারা, সেইটা ফেসটা ওরা কী করবে, ভেরিফাই করবে। ওখানে একটা ক্যামেরা, যেরকম আমরা ফেস লক করি মোবাইলে, সেই ফেস লকের মতনই একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনার ফেস লকটা ওরা ফেসটা চেক করে মানে ক্লিয়ার করে দেবে আর কি, সব কিছু ঠিকঠাক করে দেবে যে হ্যাঁ আপনারই এটা আইডি।
আইডির সঙ্গে এটা মানে মুখটা আর কি মিলিয়ে নেবে ওরা। নেওয়ার পরে খানিকক্ষণ লোডিং হওয়ার পরে automatically set my signing password এখানে চলে আসবে। তো এই সাইনিংয়ের জন্য একটা পাসওয়ার্ড একবারই দেবেন, এটা এটা একবার দিলে পরবর্তীকালে আর কোনো ওয়েবসাইটে কোনো জায়গায় আপনার কাজে লাগবে না। জাস্ট এখানে একবার দিয়ে দেবেন নিজের একটা পাসওয়ার্ড চয়েস মতন। গুগলে যেমন জিমেল আইডিতে যেমন পাসওয়ার্ড দিতে হয় না, সেরকমই একটা পাসওয়ার্ড। খানিকক্ষণ লোডিং হওয়ার পরে পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড জিমেল আইডিতে দেওয়া থাকে আর কি ছয়টা করে, যেমন ধরুন একটা নাম্বার ছোটো হাতের, একটা বড় হাতের ওয়ার্ড, একটা ছোটো হাতের ওয়ার্ড, একটা নাম্বার, এরকম মিলিয়ে থাকে না, এরকম মিলিয়ে নাম্বার একটা দেবেন। আর নিচে কনফার্ম একটা ওই ওই পাসওয়ার্ডটাকে আবার কনফার্ম করবেন, করে নিচে ক্লিক করে দেবেন। দিলে অ্যাপটা কী করবে, রেজিস্টার হয়ে যাবে আরেকবার। রেজিস্টার হয়ে গেলে সামনে আপনার পুরো ডিটেলস সহ এরকম ইন্টারফেস চলে আসবে। তো মিলিয়ে দেখে নেবেন একবার। তো এই অ্যাপটার অনেক রকম কাজ আছে, আপনাকে এই ভিডিওতে সম্ভব হলো না, পরের বারে এই অ্যাপটা ওপেন করে আপনাকে পুরো ডিটেলসে সব কিছু বলে দেবো এই অ্যাপটা কী কাজে লাগে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে আরও একবার অনুরোধ করছি, দয়া করে এটা বানিয়ে নেবেন। ইউএই পাসটা খুবই জরুরি আর এটা ম্যান্ডেটরি, অবশ্যই বানিয়ে নেবেন, অনেক জায়গায় কাজে লাগে। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।